ওর সাথে থাকতে না দেয়, ওর সাথে কথা বলতে না দেয়, তাহলে বাদ,
স্বামী বাদ দিয়ে দিবা?
সব বাদ।
তখন তোমার নাম কি?
মৌসুমি।
তোমার নাম কি? কতদিন থেকে পরিচয় তোমাদের?
ছয় মাস।
কি হয়েছে বলো তো এখন? তোমার স্বামী কেন মাইন্ড করবে?
ওর সাথে শুয়েছিলাম তাই।
সে কি করছে? হুম, না বলো, খোলামেলা বলো, এই কোনো সমস্যা যেতে যাচ্ছ
ওরে ছাড়া থাকতে পারবো না,
কেন পারবা না?
ভালোবাসি ওরে।
হ্যাঁ, এই ভালোবাসাটা স্বামীকে দিছিলা?
না।
ওকে এত ভালোবাসা দেওয়ার কারণটা কি সেটা বলো, কি কারণ? সমকামিতা তোমাদের মধ্যে আছে নাকি? দুজন দুজনকে ছাড়া বাঁচবা না এমন কিছু?
হুম।
কেন, এটা কেমন হলো? ও কি এমন তোমাকে বান মারলো যে তুমি অক্ষরে বাজবে না? হ্যাঁ, এখন কি স্বামী সংসার বাদ বাদ দিয়ে দিবা স্বামীকে?
যদি ওরা না মানে তো বাদ।
না মানে মানে কেমন না মানে?
ওর সাথে থাকতে না দেয়, ওর সাথে কথা বলতে না দেয়, তাহলে বাদ,
স্বামী বাদ দিয়ে দিবা?
সব বাদ।
ওই আমারে ছাড়া বাঁচবে না।
কেন বাঁচবে না?
ওই আমার অনেক ভালোবাসে। কাকুরা।
কাপুরা।
ইমাম হোসেন।
গ্রাম?
কাজলা।
আচ্ছা, থানা কি?
নাচর।
তুমি মেয়ে না ছেলে?
আমি মেয়ে। আমার বান্ধবীর বাসায় এসেছি।
কি নাম?
মৌসুমী। শুধু আমরা দুজন দুজনকে জড়িয়ে ধরে শুয়েছিলাম, এগুলোই ভাইয়া ওপর থেকে দেখেছে, ওগুলোই দেখেছে।
হ্যাঁ,
ওগুলো দেখার কারণে ভাইয়া সন্দেহ করেছে যে আমাদের ভিতরে অন্য কিছু আছে।
আচ্ছা,
কিসের মাধ্যমে কথা হয়?
আপনার ফোনে, কন্ট্যাক্টে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে, টিকটকে।
মেসেঞ্জারে ওর আইডির নাম কি?
ওর আইডি এখন চালাই না, ওও চালাই না, আমিও চালাই না।
শোনা।
দুজন দুজনকে অনেক ভালোবাসি তাই, অন্য কোনো চিন্তা ভাবনা কোনো কিছু নেই। সংসার বলতে কি, আমরা দুজন সারা জীবন একসাথে থাকতে চাই। চাই তাহলে ওকে আমার সাথে দিয়ে পাঠাবো, না দিলে ওই তো মারা যাবে বলেছে। আমরা দুজন দুজন কি করব, ঘুরে বেড়াবো, একসাথে থাকবো।
হ্যাঁ, আমিতা।
তা আমরা ওরকম তো ভালোবাসি নাই।
চাঞ্চল্যকর এক ঘটনার জন্ম হয়েছে পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার টেপ্রীগঞ্জ ইউনিয়নে। সমকামিতা প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়া এক তরুণী চাঁপাইনবাবগঞ্জ থেকে এসে অবস্থান নিয়েছে দেবীগঞ্জের টেপ্রীগঞ্জ ইউনিয়নের এক বিবাহিত নারীর বাড়িতে।
স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরে দুই নারীর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয়ের সূত্র ধরে তাদের মাধ্যমে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সম্পর্ক এতটাই গভীর হয়ে ওঠে যে বিবাহিত ওই নারীর টানে চাঁপাইনবাবগঞ্জ থেকে শত কিলোমিটার দূর অতিক্রম করে সরাসরি দেবীগঞ্জ উপজেলার টেপ্রীগঞ্জ ইউনিয়নে চলে আসেন এই তরুণী। এই ঘটনার পর স্থানীয়দের মাঝে ব্যাপক আলোড়নের সৃষ্টি হয়।
ভিডিও করো কিন্তু খেতা সরাও।
ইয়া খালিকের মাইয়াটা কই রে?
এই তোর পাঁচত আছে, তোর পাঁচত আছে, ধাক্কা দিয়েছে কিন্তু।
এ এটা ধরে যত বা মাই।
ওইটাই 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 দেখছি গাইছে কি আনছি কোনটা থাকি। আচ্ছা, বাসাটা কোন জায়গায় জানি?
নবাবগঞ্জ।
আর তোর অনেক লোকের সমাগম হয়, এগুলো হিটলে ভালো।
তোকে না হারিয়ে নেই, এমনিতেই লাইট বন্ধ কর।
এই বাইরে শোভা কত কি
এক হাজার টাকা।
কেমন গেছে তাহলে আনি তো আনি। হ্যাঁ, তাহলে আমি গেলাম। না না না, আমি মেলা দিক দেখাইছি, আমার হক যেটা ওটা আমি পালন করছি।
সাড়ে সাড়ে তিনটা সাড়ে তিনটা
কি দূরে থেকে লোক আছে, দূরে থেকে লোক আছে, হ্যাঁ দূরে থেকে লোক আছে, ওগুলো যাও।
না, অত বলে না।
ওরা কি খাই জানি মারছে?
ডোমার বন্ধ, ডোমার। হ্যাঁ,
এই গ্রাম পুলিশ থাকবো, গ্রাম পুলিশ থাকবো।
স্যার না, ঠিক আছে, রাতের এক একটা বাজে, ঠিকই আছে।
রাতের ভাড়া ঠিকই আছে,
আর রাতের ভাড়া ঠিকই আছে।
সামনে জানেন না।
চেয়ারম্যানকে ফোন দেন, আপনি ফোন দেন, ফোন দিয়ে বলেন যে আপনার দুইটা গ্রাম পুলিশকে হাওলি দেন ডোমার পর্যন্ত।
যদি উনি বলে তাহলে ওনারা হয়তো যে এই অটোতে যাচ্ছে, ওই অটোতে আবার চলে আসবে। ডাইরেক্ট যদি
ডাইরেক্ট এই লোক যাবো।
ভাই ওরা কি চুলকানি মারছে?
ঘুম নাই, ঘুম নাই।
যুক্তি আছে, যুক্তি আছে। এই এটা যাওয়া মানে মনে করো কাম হবে। আপনার আগে জানা
আল্লাহ দেখা।
এই আমাকে দিবে দে, আমাকে পয়সা দেখছে।
এই উঠ,
নে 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 আমাকে তুলো।
এই করে না,
মনে হচ্ছে
আমরা আন্ডারটেকিং নিয়ে ওনার আব্বা আসছে, মেয়েটার আব্বা আসছে, আমরা পাঠিয়ে দিচ্ছি আর কি।
আমাকে দেখছে।
তোমার পর্যন্ত পাঠিয়ে দিব, যেহেতু ওদিকে থাকারও জায়গা নেই আর কোনো বোর্ডিং এ তো রাখবেও না, তো তোমাদের রেল স্টেশন পর্যন্ত রেখে আসবে।
গোপাল গোপাল গোপাল, এ গোপাল ভাই মুখ তাকাও।
হুম হুম।
তুষার আর হচ্ছে আমাদের ইয়েটা আছে গোপাল
এই
ভালো করে পান খাবা আর এমনি খাবা।
এর বেটা চুপ কর, কথা কইতাছে।
না উঠছে উঠছে উঠছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
মেয়ের বাপ, মেয়ের বাপ কোনটা?
এই যে এই যে এইটা,
আচ্ছা ঠিক আছে,
কোনটা?
এই যে এটা এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে ওই ইয়েটা হলো
ওই ব্যাগ গাড়ি নিছে ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনারা দুজনও যাবে, ওনারা দুজন যাবে।
ও কবাই না ওকে দু একটা না খুলে দিছে আবার
আচ্ছা, আর হচ্ছে যে এখানকার লোকাল দুইজন যাবে।
রাইট, ওইটা তো আমি বললাম।
তাহলে হ্যাঁ রাত হয়ে গেছে, তাহলে ওই দুজনকে আপনি ঠিক করে দেন।
তাহলে পাশে দিশা ও কি কয় খায় ধরো।
ইয়া গোপাল দা আর
খবর খবর সরে গেছে সারা বাংলাদেশ।
এখন হচ্ছে আছে এখান থেকে সবাই ছিল।
ওদের ফ্যামিলির কি কি
তাহলে তোমার ভাড়া কত হইলো?
বাইরে
সাতশো টাকা ভাড়া ডোমার এখান থেকে নিয়ে যাবে, সুতিপাড়া থেকে ডোমার পর্যন্ত সাতশো টাকা ভাড়া।
ভাই
সাতশো। আবার ফেরত আবো না একবারে ইয়ে যাবো গা?
না আবার ফেরত আসবে, ফেরত ওই যে ইয়া চৌকিদার গুলা ফেরত আসবে।
ও ওরা যাবো গা।
হ্যাঁ ওরা ট্রেনে চলে যাবে, রাতের ট্রেনে।
আবার কি ঠিক থাকবো?
হ্যাঁ সব ঠিক।
হ্যাঁ বলে দেন ওই যে মানে ইয়া ওনারা তো সাথেই যাবে,
লাইভ গেছে।
না, সাথে যাচ্ছে তো।
সাথেই তো যাবে।
এই মেয়েটা চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছে, একটা মেয়ের সাথে সমকামিতা করে।
ইনার কাছে যে টাকা নাই, মোবাইলে নিয়ে
না পাঠাই দেখ, পাঠাই
এটা ঠিকানা হচ্ছে টেপরিগঞ্জ সুতিপাড়া।
এত রাইতে তো রাইত হইছে, এইটাই তো বলবো।
যে কোনো একটা নাম্বারে
এই মেয়েটার বাসা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ।
হ্যাঁ কয়দিন শরম করে লাভ আছে আপনার লাইভে গেছেন, শরম করে লাভ আছে। কয়দিন মাইসে
আপনি
আপনার ছেলে না?
মেয়ে মেয়ে সম্পর্ক, গত ছয় মাস থেকে তাদের মধ্যে সম্পর্ক।
কয়জন?
আচ্ছা আপনি আগে বলেন, কথা বলেন আগে।
আর মেয়ে কয়জন? মেয়ে কয়জন?
দুইজন
তুমি কো মেয়ে কয়জন?
দুইজন দুইজন
কি হয়েছিল?
দুজনের সমকামিতা করে, মোবাইলের মাধ্যমে পরিচয়।
ও।